একবার ভগবান গৌতম বুদ্ধ তার সমস্ত শিষ্যদের প্রবচন দিচ্ছিলেন। সংসারের বন্ধন আর মোহ এই দুই বিষয়ের উপর তিনি বলছিলেন। গৌতম বুদ্ধ তার শিষ্যদের বলছিলেন যে মানব জীবনের দুঃখের প্রধান কারণ হল মোহ আর বন্ধন। যেখানে মানুষের মোহ আর বন্ধন থাকবে সেখানে অবশ্যই দুঃখ থাকবে। আমাদের নিজেদের এই সকল থেকে মুক্ত করতে হবে। প্রবচন শেষে বুদ্ধ সেই স্থান থেকে তার আশ্রমে চলে যান। পরদিন সকালে এক ব্যক্তি বুদ্ধকে প্রণাম জানিয়ে সামনে এসে দাঁড়াল। তারপর বলল, গতকাল সন্ধ্যায় আপনি যে নীতিকথা উপদেশ দিচ্ছিলেন, আমি জানি আপনি সমস্ত কথা আমাকেই লক্ষ্য করে বলছিলেন। আমি আপনার কথার অর্থ বুঝে গিয়েছি। তাই আমি আর দেরি না করে আজই আমি আমার সংসারের বন্ধন ত্যাগ করে আপনার সামনে এসে দাঁড়িয়েছি। গুরুদেব, আমি আমার সব মোহ ত্যাগ করেছি। দয়া করে এখন থেকে আপনি আমাকে আপনার সাথে রাখুন। এখন থেকে আমার লক্ষ্য জীবনের সত্যকে অনুসন্ধান করা। তখন গৌতম বুদ্ধ ওই ব্যক্তির সমস্ত কথা মন দিয়ে শুনলেন আর মৃদু হেসে বললেন, তুমি কি কি বন্ধন ত্যাগ করেছ? ব্যক্তিটি তখন বলল, বাড়িতে আমার বাবা, মা, স্ত্রী ও একটি বাচ্চা সন্তান আছে। স্ত্রী ভীষণই অসুস্থ, তার জন্য আমি খুবই দুঃখী ছিলাম। সে মাঝে মাঝে এতটাই অসুস্থ হয়ে পড়ে যে আর যন্ত্রণা সহ্য করতে পারে না। তখন মনে হয় যেন স্ত্রী মারা গেলেই বেঁচে যেত। বাবা মাও বৃদ্ধ, তাদেরও অনেক সমস্যা। সব কিছু মিলে আমি আমার জীবনে ভীষণই দুঃখী ছিলাম। গতকাল আপনার জ্ঞান শোনার পর আমি বুঝতে পেরেছি যে সংসারে এই মায়ার বন্ধন আমার মূল দুঃখের কারণ। তাই আমি সংসার পরিজন ত্যাগ করে আপনার কাছে এসেছি। এখন থেকে জীবনের সত্য জানাই হল আমার একমাত্র কাজ। তখন বুদ্ধ বললেন, তুমি সত্যিই সব কিছু ত্যাগ করে এসেছ তো? উত্তরে ব্যক্তিটি বললেন, হ্যাঁ, আমি আমার সংসার প্রিয়জন সম্পূর্ণ ত্যাগ করে এসেছি। আর আমি পিছনে ফিরে দেখতে চাই না, দেখবও না। বুদ্ধ তখন বললেন, ভালো করে ভেবে দেখো তো, ভুল করে কোনো পুরনো সম্পর্ক থেকে গেল না তো? ব্যক্তিটি তখন বলল, না, কোনো সম্পর্কে আমি আর বাধা নই, আমি মুক্ত।
গৌতম বুদ্ধ মৃদু হেসে বললেন, ঠিক আছে, আজ তুমি আশ্রমে বিশ্রাম করো, আগামীকাল সকালে তুমি আমার সাথে দেখা করবে। ব্যক্তিটি পুরো রাত ভাবতে লাগল, আমার সারাটা জীবন বৃথা গেল, অন্যের জন্য কর্ম করতে করতে নিজের জন্য এক মুহূর্ত চিন্তাভাবনা করা হয়নি। এবার মহান গৌতম বুদ্ধের পথ অনুসরণ করে জীবনের আসল উদ্দেশ্য পূর্ণ করব। পরদিন সকালে আশ্রমে বটগাছের নিচে এসে বুদ্ধের সামনে এসে তিনি দাঁড়ালেন। বুদ্ধকে প্রণাম করে তিনি বললেন, আদেশ করুন গুরুদেব, এখন আমার কি করা উচিত? বুদ্ধ তখন বললেন যে তোমাকে পূর্ব দিকে লম্বা সফর করতে হবে। সেখানে একটা গ্রামে একজন জ্ঞানী সাধিকা থাকেন, উনি তোমাকে যা দেবেন তা তোমাকে আমার কাছে নিয়ে আসতে হবে। ব্যক্তিটি বুদ্ধকে পুনরায় প্রণাম করে বেরিয়ে গেল। রাস্তায় প্রচণ্ড রোদের তাপ ছিল, খুবই গরম আবহাওয়া ছিল। দীর্ঘ লম্বা রাস্তা সফরে ব্যক্তিটি খুবই ক্লান্ত হয়ে পড়েছিল আর তার খুব খিদেও পেয়েছিল। সে সারা রাস্তা এটাই ভাবছিল যে এই সময় যদি বাড়িতে থাকতাম তবে পছন্দ মতো খাবার খেতে পারতাম আর কত আরাম করে আমি বিশ্রাম নিতে পারতাম। এই সকল কথা ভাবতে ভাবতে সে সেই সাধিকার গ্রামে পৌঁছে গেল। সামনেই ছিল ওই সাধিকার আশ্রম। সেখানে উপস্থিত হতে তার সামনে একজন অপূর্ব সুন্দরী সাধিকা এসে দাঁড়াল। তখন ওই ব্যক্তি তন্ময় হয়ে সেই সাধিকাকে দেখতে লাগলেন। সাধিকা তখন ওই ব্যক্তিকে দেখে বললেন, আমি জানি আপনাকে ভগবান গৌতম বুদ্ধ পাঠিয়েছেন, আপনি ভেতরে আসুন। এতটা লম্বা রাস্তা আপনি এসেছেন, আপনার খুবই খিদে পেয়েছে নিশ্চয়ই। আমি আপনার ভোজনের ব্যবস্থা করছি। তখন সাধিকা ব্যক্তিটির সামনে ভোজনের থালা সাজিয়ে দিল। তখন ওই ব্যক্তি খুবই অবাক হয়ে গেল, কারণ রাস্তায় আসার সময় সে যে খাবারগুলোর কথা চিন্তা করেছিল একদম সেই খাবারগুলোই সাধিকা তাকে সাজিয়ে দিয়েছেন। খাবার খাবার সময় ব্যক্তিটি সাধিকার পায়ের দিকে তাকাচ্ছিলেন। কি অপূর্ব সুন্দর পা দুটি তার। এমন সময় সাধিকা বললেন, ভগবান বুদ্ধের চরণ সব থেকে বেশি সুন্দর। সেই চরণে যে স্থান পেয়েছে তার জীবন ধন্য। ব্যক্তিটি লজ্জায় নজর সরিয়ে মাথা নিচু করল। ভোজন শেষ করে ব্যক্তিটি ভাবছিল, এখন যদি একটু বিশ্রামের ব্যবস্থা হতো তবে খুবই আরাম হতো। সাধিকা তখন বললেন, আপনি এবারে বিশ্রাম নিন, বিছানা সাজানো আছে, আমি আপনাকে পাখার হাওয়া করব।
ব্যক্তিটি আবারও অবাক হয়ে বললেন, আপনি নিশ্চয়ই অন্তর্যামী। আপনি আমার মনের কথা সব কিভাবে ঠিক ঠিক বলে দিচ্ছেন? সেই ব্যক্তিটি এবারে বিছানায় শুয়ে বিশ্রাম করতে শুরু করল। সাধিকা পাশে দাঁড়িয়ে হাত পাখায় হাওয়া করছে, আর ব্যক্তিটি লুকিয়ে লুকিয়ে সেই সাধিকার শরীর আর সুন্দর মুখশ্রী দেখতে লাগল। শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দেখতে দেখতে ব্যক্তিটি ভাবতে লাগল, কি অপূর্ব সুন্দরী এই মহিলা, এত কোমল দেহ, যেন রাজরানীদের মতন দেখতে। আহা, এই মহিলা যদি আমার স্ত্রী হতো তবে কতই না আনন্দ পেতাম আমি। সাধিকাকে দেখতে দেখতে মনে মনে তাকে নিয়ে বেশ কয়েকটা কবিতা রচনাও করে ফেললেন ব্যক্তিটি। হঠাৎ তার মনে হলো, আমাকে তো অনেক দূরের রাস্তা পার করতে হবে এবার, এবার তবে যাওয়া যাক। সে সাধিকাকে বলল, আমার এখন যাওয়া উচিত। যাওয়ার সময় ব্যক্তিটি ভাবল, আরেকবার সাধিকাকে প্রাণ ভরে দেখে নিই। পিছনে ঘুরে সে সাধিকাকে দেখতে লাগল। সাধিকা তখন বলল, মানুষের শরীর মূল্যহীন, রক্ত মাংস হাড়ের মিশ্রণ মাত্র। এই শরীর নশ্বর, একদিন এই শরীর নষ্ট হয়ে যাবে। চোখের দেখা মোহ মাত্র। এই শুনে ব্যক্তিটি খুবই ঘাবড়ে গেল। তখন বলল, আপনি অন্তর্যামী সাধিকা, তাই আপনি মনের কথা জেনে যান। সাধিকা তখন বললেন, না, আমি অন্তর্যামী নই। ভগবান বুদ্ধের কৃপা আর সাধনায় আমি জীবনকে জানি আর মনের ভাব পড়তে পারি। সেজন্যই আপনাকে বলছি, এই শরীরের কিছু নেই, এই শরীর একদিন নষ্ট হয়ে যাবে। ব্যক্তিটি তখন খুব লজ্জিত হয়ে ভাবতে লাগল যে মহিলা আমার মনের ভাব জেনেও এত সম্মান করল, আর আমি তার সাথে এ কি করছি, আমি একজন বড় পাপী। সে আর সাধিকার চোখের দিকে তাকাতে পারল না, সেখান থেকে চলে আসলো। বুদ্ধের কাছে ফিরে এসে ওই ব্যক্তি সব কিছু সত্যি ঘটনা বলে দিল। ব্যক্তিটি বুদ্ধকে বলল, প্রভু, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দিন। বুদ্ধ তখন বললেন, আমি প্রথম থেকেই তোমার মনের ভাব জানতাম। এখন তুমি বলো, তুমি কি মোহবন্ধন ত্যাগ করতে পেরেছ?
ব্যক্তিটি তখন বলল, আমি তো আপনার কথা মতো আমার পরিবার, সংসার, বন্ধন, মোহ সব কিছু ত্যাগ করে এসেছি। বুদ্ধ তখন বললেন, বাইরের ভারী বন্ধন আর মোহ ত্যাগ করলেই আমরা বন্ধনমুক্ত হতে পারি না। বন্ধন, মোহ এসব তো ভেতরে থাকে, লোক দেখানো বাইরের বন্ধন ত্যাগ করলেই মুক্ত হওয়া যায় না। তুমি পরিবারের বন্ধন তো ত্যাগ করেছ, কিন্তু আজও তুমি আরও এক বন্ধনে নিজেকে বাঁধতে চলেছিলে, যার জন্য তুমি নিজেকে পাপী ভাবছ। ব্যক্তিটি তখন বলল, গুরুদেব, আপনি ঠিকই বলেছেন। আমি আমার অসুস্থ স্ত্রী আর বৃদ্ধ বাবা মাকে নিয়ে খুবই সমস্যায় থাকতাম, দুঃখী থাকতাম। আমি সেই সমস্যা থেকে পালাতে চাইতাম। আপনার প্রবচন শুনে মনে হয়েছিল সংসারের মোহবন্ধন ত্যাগ করলেই বুঝি মুক্তি মিলবে। এখন আমি বুঝতে পারছি আমিই ভুল। আসল মোহবন্ধন তো আমার মধ্যেই আছে। বুদ্ধ তখন বললেন, আমি যা কিছু বলি মানুষ তার নিজের স্বার্থ অনুসারে শোনে। যেখানে তার স্বার্থ নেই সেই কথা সে শোনে না, মানেও না। ক্রোধ, মোহ, বাসনা, ইচ্ছা, কামনা এইসব জিনিসগুলো মানুষ বাইরেই খুঁজে বেড়ায়। আসল তো কামনা থেকে ইচ্ছা আসে, ইচ্ছা থেকে বাসনা, আর বাসনা থেকে মোহ। আর যদি বাসনা আর মোহ পূরণ না হয় তখনই আসে ক্রোধ। দেখবে আমরা যখন রেগে যাই আমরা অন্যের ওপরে সেই রাগের কারণ দেখাই। আমরা বলি যে তার জন্য আমার রাগ হয়েছে, কখনোই বলি না আমার নিজের জন্য নিজের ভুলে রাগ বা ক্রোধের জন্ম হয়েছে। ঠিক এইভাবেই বন্ধন বাইরে থাকে না, আমাদের ভেতরেই থাকে, আর এই বন্ধনের জন্যই দুঃখের সৃষ্টি হয়। এই পৃথিবীতে যত দুঃখ আছে তার সমস্ত কারণই হচ্ছে এই বন্ধন আর মোহ।